আগের দিনে পড়েছিলাম ভাগ দ্বিতীয়, তাই তো? পাঁচ থেকে এগারো পর্যন্ত। আজকে করাবো, আজকে করাবো কি মৌলিক অধিকার, বারো থেকে পঁয়ত্রিশ পর্যন্ত আছে মৌলিক অধিকার, কিন্তু আজকে করাবো শুধুমাত্র সমতার অধিকার। আর বারো থেকে কত করাবো আজকে? বারো থেকে আঠেরো পর্যন্ত করাবো। কত? বারো থেকে আঠেরো পর্যন্ত, এটা লিখে দিলাম। আজকে হচ্ছে বারো থেকে আঠেরো পর্যন্ত, বারো থেকে আঠেরো পর্যন্ত আজকে, বারো থেকে আঠেরো পর্যন্ত। বেশ, এবার বলি যে মৌলিক অধিকার মানে কি, তাই তো? মৌলিক অধিকার মানে কি? দেখ, আমাদের তো সংবিধানে বহু কিছু আইন দেওয়া আছে আমাদের মেনে চলার জন্য, বিভিন্ন কিছু, তাই তো? বিভিন্ন কিছু ভাবে মেনে চলার আইন দেওয়া আছে, তাই না? কিন্তু আমাদের তো কিছু অধিকার আছে। অধিকার বলতে কি, এই যে আমরা যেমন যে কোনো ধর্ম আমরা গ্রহণ করতে পারি, তাই তো? এটা আমাদের যেমন একটা অধিকার, আমরা যেমন আন্দোলন করতে পারি, এটাও আমাদের একটা অধিকার, তাই না? আমরা কি রাস্তায় ঘোরাফেরা করছি, সেটাও একটা অধিকার, তাই তো? তা আমাদের নিজের বাঁচার জন্য, নিজের মানে ঠিকঠাক ভাবে বাঁচার জন্য কিছু অধিকার আমাদের সংবিধান দিয়েছে, কিছু কিছু অধিকার দিয়েছে। সেটা সেটা হচ্ছে কি অধিকার না মৌলিক অধিকার। কি কি অধিকার দিয়েছে আমি বলে দেবো। কিন্তু এই মৌলিক অধিকার কিছু কিছু সময় কি করে দেয়, কিছু কিছু সময় বাতিল হয়ে যায়, কিছু কিছু সময় সরকার এটা কি করে হস্তক্ষেপ করে নেয় কিছু কিছু সময়। যেমন আমাদের লকডাউনের সময় আমরা বেরোতে পারতাম ঠিকঠাক, বেরোতে পারতাম না, তাই না? এমার্জেন্সি যখন হয়, এমার্জেন্সি আমাদের তো হয়নি, এমন কিছু কিছু সময় আছে যেটা সরকার আমাদের কি করে, আমাদের কি করে নেয়, রাষ্ট্রপতি আমাদের সেটা কি করে হস্তক্ষেপ করে নেয়, আমরা ঠিক ঠিক জায়গায় যেতে পারবো না, বা সেই অধিকার আমাদের তখন থাকে না। কিছু কিছু এমার দেশে যখন কোনো এমার্জেন্সি হয় বা কোনো দুর্ঘটনা সফল বা কোনো রোগ আসে বা কোনো মহামারী হয়, সেই কিছু কিছু ক্ষেত্রে আমাদের কি হয়, অধিকার, আমাদের মৌলিক অধিকার থাকে না, তাই তো? এটা হচ্ছে কি, তাহলে মৌলিক অধিকার মেনলি হচ্ছে কি যে আমাদের বাঁচার জন্য, মৌলিক অধিকার কি আমাদের বাঁচার জন্য কি করে না, কিছু সংবিধান কিছু আমাদের অধিকার দিয়েছে, সেই অধিকারটা হচ্ছে কি মৌলিক অধিকার, কিছু কিছু অধিকার। আর সেই অধিকারগুলোকে কিছু কিছু সময় খর্ব করে দেওয়া হয়, বা কিছু কিছু সময় আমাদের কি করে দেওয়া হয়, ছিনিয়ে নেওয়া হয়, বা আমাদের সেগুলোকে ক্যান্সেল করে দেওয়া হয়, বা হস্তক্ষেপ করে নেওয়া হয়। কারণ দেশে কিছু কিছু সময় আছে, যেমন বললাম করোনার সময় আমরা কিন্তু বেরোতে পারি, তখন কিন্তু বেরোলে কিন্তু কি হতো, পুলিশের বাড়ি একদম লাঠির বাড়িতে এরকম করে মারবা, চলো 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 মারতো না লাঠির বাড়ি। আমরা একবার, আমরা তো খেলাধুলো করি, আমরা ভলি খেলি, তো আমরা এখানে খেলছিলাম স্পোর্টসে, তো দেখছি চলে এসেছে একদম লকডাউনের সময় পুলিশ একদম দেখবে যে খেলা স্টপ করতে হবে, তো করে দিলাম, তারপরে আর করিনি, মানে প্রথম প্রথম দিকে আর কি, তখন অতটা যায়নি এরকম। তা তখন কিন্তু অতটা অধিকার কিন্তু আমাদের ছিল না, তখন অধিকারটা কেড়ে নেওয়া হয়েছিল। কিছু কিছু দেশের উন্নতির জন্য অধিকারটা কেড়ে নেওয়া হয়। বুঝতে পেরেছো? Clear? That's clear? Okay, bye, good. চলো এবার হচ্ছে যে বারো নম্বর ধারাতে কি বলছে দেখো, কি বলছে বারো নম্বর ধারাতে কি বলছে, ধারা ধারা কত? ধারা বারো, ধারা বারো, বারোতে দেওয়া আছে যে সংজ্ঞা, কি দেওয়া আছে? সংজ্ঞা দেওয়া আছে, সংজ্ঞা লিখলাম না, কি দেওয়া আছে? স্টেট, রাজ্য, এটা দেওয়া আছে। আর আছে, আর সেটা বলছি, দেখ স্টেট বা রাজ্য বলতে কি বুঝিয়েছে এখানে, এখানে সরকার বলেনি, কিন্তু এখানে কি বলেনি, এখানে সরকার বলেনি, এখানে কি বলে স্টেট বা রাজ্য বলেছে, তাই তো? স্টেট বা রাজ্য। এবার আমি একটা কথা বলি, অধিকার তো আমাদেরকে দিয়েছে, অধিকার তো আমাদেরকে দিয়েছে, তোমরা এখানে সেখানে ঘুরতে পারবে, তোমরা আন্দোলন করতে পারবে, তোমরা এই করতে পারবে, কিছু কিছু অধিকার দিয়েছে, আমরা দেখবো কিছু কিছু অধিকার দিয়েছে, কিন্তু সেই অধিকারটা তো মাত্রা অতিমাত্রায় করলে হবে না, সেটা নিশ্চয়ই একটা বাধার মধ্যে অধিকার, তাই না? আমাকে অধিকার দিয়েছে বলে আমি রাস্তার মাঝখানে বাড়ি তৈরি করে নিলাম, হবে? হ্যাঁ, আমাকে অধিকার দিয়েছে বলে আমি রাস্তায় শুয়ে পড়লাম, হবে? হবে না তো। অধিকার দিয়েছে বলে না আমি যা খুশি করে বেড়াচ্ছি, এটা তো হয় না। অধিকার দিয়েছে বলে না তোরা দেখছি না আমি রাস্তা দিয়ে যাচ্ছি না, দাদাকে দেখে ঢিল মারবো, অনেক শিখিয়ে দিয়েছে, অনেক পড়িয়ে দিয়েছে, তাই না? এগুলো আর পড়াচ্ছে, বিরক্ত ব্যাপার, মার মার ঢিল মার, এরকম দেখো ঢিল মারবে অনেক না। হ্যাঁ, আর রাস্তা দেখো এই দাঁড়া যাচ্ছে দাঁড়া যাচ্ছে, মার ঢিল মার মার, অনেক শিখিয়েছে, অনেক পড়িয়েছে, ওইগুলো পড়াতো, রেগুলার ক্লাস করাতো, তাই না? তাই তো বেশ, তাই তো। অধিকার দিয়েছে মানে কি, তাহলে নিশ্চয়ই একটা কেউ দেখাশোনা করেছে অধিকারটা, কে করে? সেই রাজ্য বা স্টেটের আন্ডারে পড়ে যাচ্ছে। কি করবে সেই আইনটাকে তারা কি করবে, একটু ক্ষমতা দেখানোর জন্য, মানে তোমরা যে অধিকার পেয়েছো সেটা কি হবে, সেটা ভয় দেখাতে হবে তো। পুলিশে কি করতো, আমি গাড়ি চালাচ্ছি, আমি গাড়ি চালাচ্ছি বলে রং রুটে গাড়ি চালাতে পারি না, আমার গাড়ি রাস্তায় গাড়ি চালানোর আমার পারমিশন আছে, তাই তো, কিন্তু আমি রং রুটে গাড়ি চালাবো এটা হতে পারে না। আমার বাড়ি তৈরি করে আমি রাস্তায় গাড়ি তৈরি করে দুটো মাঝে রাস্তা আমি পিলার তুলে নিলাম, দিয়ে মাঝখানে এরকম করে বাড়ি তৈরি করে মাঝখান দিকে যাও তোমরা, হবে? হবে না তো। তো কিছু দেখার জন্য কি কি থাকে, তো দেখার জন্য কিছু ক্ষমতা বন্টন করে দেওয়া হয়েছে, তাই তো। আর দেখা হয়েছে যেমন কেন্দ্রীয় সরকার, রাজ্য, বুঝা গেছে? আর কি আছে, আর যেমন আছে লোকাল গভর্নমেন্ট আছে, লোকাল কিছু আছে, লোকাল কথা বলি, দেখ কিছু কিছু ক্ষমতা কিছু কিছু আমাদেরকে ভয় কেন্দ্র দেখায়। আমরা যদি বর্ডার টর্ডার এলাকায় ঘুরতে যাই, কি বিএসএফ বা যারা সিকিউরিটি থাকে তারা কিন্তু সাবধান করবে, তাহলে সেই এলাকাগুলো যেগুলো রেড জোন আছে সেগুলো কি হচ্ছে বারণ করে। তারপর রাজ্য সরকার আন্ডারে কিছু কিছু করে, তাহলে লোকাল গভর্নমেন্ট। এবার আমি বলি লোকাল গভর্নমেন্ট দেখ, আমি আজকে বাড়ি করছি, তাহলে কি করে, বা কোনো কিছু একটা আইন ভঙ্গ করার চেষ্টা করছি, তো লোকাল গভর্নমেন্ট সেখানে আবার কি করবে, সেখানে বাধা দেবে, সেখানে তো কেন্দ্র সরকার মোদিজি আসবে না, ঠিক আছে, বা রাষ্ট্রপতি আসবে না, সবাই সেটা করো না, এটা করো না। অনেকে বলবে রে মাছটাকে ঢিল মারিস না, মাছটাকে ঢিল মারিস না, তাই তো, এটা কি হবে না বলবে না, তার জন্য কারা করবে, এই লোকাল গভর্নমেন্ট করবে, লোকাল গভর্নমেন্ট করবে, লোকাল যে প্রশাসন আছে তারা করবে, তাই তো। তাহলে আমার যে অধিকার দেওয়া হয়েছে তার দেখাশোনা, তাকে ভয় দেখাবার দায়িত্ব কাদের থাকে, এইসব থাকে। আর কিছু কিছু ব্যক্তিগতভাবে দেওয়া হয়েছে, ব্যক্তিগতভাবে অধিকার, যেমন এয়ারপোর্ট আছে, তারপরে আছে ইলেকট্রিক ডিপার্টমেন্ট আছে, ঠিক আছে, কি আছে ইলেকট্রিক ডিপার্টমেন্ট আছে, ইলেকট্রিক ডিপার্টমেন্ট আছে, ইলেকট্রিক ডিপার্টমেন্ট আমরা যে কারেন্ট দিয়েছে আমরা হুক মারতে পারি, এটা কি আইন না অপরাধ? এটা এটা তো আমাদের, এটা তো হুক মারাটা তো উচিত নয়। তাহলে কিছু কিছু লোক হুক মেরে হুক মেরে কারেন্ট দিয়েছে, এটা তো আইনত অপরাধ। তাহলে কি হচ্ছে, সেই আইন অপরাধ করলে কি হয়, তাকে শাস্তি দিতে হয়। তো সেই শাস্তি দেওয়াটা কার অধিকার, এই ইলেকট্রিক ডিপার্টমেন্টের আন্ডারে পড়ে যাচ্ছে, হয় তাকে ফাইন করা হবে, ফাইন না দিতে পারলে তাকে কি করা হবে, সে থানায় কেস করলে তাকে জেল হবে, জেল বা জেল হবে। আর তাকে যদি ধরে ফেলে তাহলে তাকে কি করে জরিমানা করা হবে। তাহলে তো মোদিজি আসবে না এটা করতে, বা প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি আসবে না, তাহলে ক্ষমতার কি করা হচ্ছে, তাহলে একে ভয় দেখাবার জন্য কার হচ্ছে ইলেকট্রিক ডিপার্টমেন্টের ক্ষমতা দেওয়া হয়েছে। তারপর এয়ারপোর্ট আছে, এয়ারপোর্ট, এয়ারপোর্ট কি করে, এয়ারপোর্ট আছে না, এয়ারপোর্ট কি করা হয় দেখবি, এয়ারপোর্টে যে কাছে পিঠে বাড়িগুলো আছে সেগুলো পাঁচতলা বেশি বাড়ি বানাতে দেয় না, দেয় কি বাড়ি বানাতে দেয় না তো, পাঁচতলা বেশি বাড়ি বানাতে দেয় না, পাঁচতলা বেশি বাড়ি বানাতে দিলে তো সমস্যা হয় প্লেন ওড়ার ক্ষেত্রে, ওই জন্য বানাতে দেয় না। তাহলে কি সেই ক্ষেত্রে কি এয়ারপোর্টের লোক দেখে বাড়ি বানাতে হলে এয়ারপোর্টের লোক বলবে না তুমি বানাতে পারবে না। তাহলে যে যে কিছু কিছু ডিপার্টমেন্টকেও দেওয়া হয়েছে, কিছু কিছু স্টেট করে নিজের ক্ষমতা বন্টন করা হয়েছে, তোমরা এই আইনটাকে দেখবে। মৌলিক অধিকার আমরা দিয়ে দিয়েছি, কিন্তু আমরা সব জায়গায় দেখতে পারবো না। এই যেমন আমি তো তোকে পড়াচ্ছি, আমি তোকে এখানে পড়ে দিচ্ছি, এখানে পরীক্ষা ভুল ভুল ত্রুটি সব দেখে দিচ্ছি, কিন্তু এক্সাম হলে তোকে নিজেকে পরীক্ষা দিতে হবে। আর এখানে সেখানে কারা দেখবে, সেখানে টিচার দেখবে, সেখানে আমি বলতে পারি না যে না তুই ঠিকঠাক লেখ বা তুই এটা উটুলি করছিস কেন, চোদা করছিস কেন, এসব বলবি তো কারা বলবে, স্কুলের টিচাররা বলবে, আমি তো তোকে বলছি স্কুলে করা নিষেধ, করবি না, কিন্তু এখানে কে করলি? ওখানে কে দেখবে? টিচাররা দেখবে, সেখানে স্কুলের টিচাররা দেখবে, তাই না? এটা কে দায়িত্ব দিয়ে দিয়েছে? লোকাল কিছু গভর্নমেন্ট কে দায়িত্ব দেওয়া হয়েছে, তাই না? বোঝা গেছে এবার? আর কিছু কিছু ইলেকট্রিক ডিপার্টমেন্ট, এয়ারপোর্ট, আর অনেক কিছু আছে, তাদেরকে ভালো কি হয়েছে দায়িত্ব দেওয়া হয়েছে, কারণ তোমাদের এই অধিকারটা যেন না ছিনিয়ে যায়। তো কি হচ্ছে এটা? এটা হচ্ছে বারো নম্বর ধারাতে আছে। এবার বলি, এবার তার কি আছে? তার হচ্ছে অপকর্ষ বিধি। অপকর্ষক বিধি, এখানে একটা জিনিস বলি, অপকর্ষক বিধি মানে হচ্ছে দেখ, এখানে ইংরেজিতে লিখতে গেলে অনেক বড় টার্মস, ওই জন্য শর্টে লিখে দিলাম বাংলাতে। যখন সংবিধান তৈরি হয়, যখন সংবিধান তৈরি হয়, কি সংবিধান তৈরি হচ্ছে, এটা হচ্ছে আগে, এটা হচ্ছে পরে। এই সংবিধান তৈরি হচ্ছে, তৈরি মানে কত? উনিশশো পঞ্চাশে কার্যকরী হচ্ছে। এর আগে কিছু কিছু সংবিধান ছিল, সেটাকেও কার্যকরী করা হয়েছে, মানে কিছু কিছু আইন ছিল, এই যে আগে দেখ আমি এদিকে, এই যে আগে আগে কিছু কিছু আইন ছিল, কিন্তু সংবিধান তৈরি হওয়ার আগে কিছু কিছু আইন তৈরি হয়েছিল, তো হয়েছিল তো, সেটাকেও কার্যকরী হবে। আর পরে কিছু কিছু আইন তৈরি হয়েছে, সেটাকেও এখানে গ্রান্টেড হয়েছে। কিন্তু কিন্তু যদি অধিকার যদি খর্ব না করা হয়, কারো যদি ক্ষতি না করে, অধিকার খর্ব, অধিকার খর্ব, আমাকে অধিকার দিয়েছে মানে দেখা যাচ্ছে আমাকে অধিকার দিয়েছে, আমাকে অধিকার দিয়েছে বলে আমি তো একদম যা খুশি তাই করতে পারি না, তাই তো? আমাকে অধিকার দিয়েছে বলে তো আমি কাউকে গেলাম দু খুশি মেরে চলে এলাম, হবে? এই যে অধিকার দিয়েছে মানে অনেক তো আমাকে রাস্তায় ঢিল মারতে পারে না, তাই তো? হ্যাঁ, তাই আরো বাকি যারা আছে তাদেরকে বলছি, তারা ঢিল মারতে পারে না, পারবে কি? পারবে না। তারা আরো বাকি যারা রয়েছে তারাও তাই সেম, তাই তো? ঠিক না ভুল? বেশ, তা ওটা হচ্ছে কি না, এই যে আগে, তাই তো? কি হচ্ছে না আগে, কি বললাম? আগে, আগে যে সমস্ত আইনগুলো ছিল সেগুলো সংবিধানে অ্যাড করা হয়েছে। অ্যাড করা তখনই হয়েছে যখন কি করা হয়েছে, কোনো কারোর অধিকার না খর্ব করা হয়। অধিকার যদি কারো খর্ব না করে, কারো ক্ষতি না করে পার্সোনাল ভাবে, তাহলে কি করা হবে, সেটাকে রাখা হবে। আর পরেও কিছু আইন কি তৈরি করা হয়েছে, পরেও কিছু আইন তৈরি করা হয়েছে, সেটা কি করা হবে না, এই মূল অধিকারটাকে কি করা হবে না, খর্ব করা হবে না। ঠান্ডা লেগে গেছে খুব। এবার বলি, এখানে একটা জিনিস ছিল, কি জিনিস? তালাক। কি ছিল? তালাক, তাই তো? কি ছিল? তালাক। হ্যাঁ, হিন্দু মুসলিম আলাদা আইন আছে, হিন্দু মুসলিম এটা আলাদা, হিন্দু মুসলিমটা আলাদা আছে, মুসলিম হিন্দু মুসলিম কি হয়, এটা আলাদা আইন আছে, কিছু কিছু ক্ষেত্রে আলাদা আইন আছে, মুসলিমদের কিছু কিছু আলাদা আলাদা আইন আছে। এখানে আইন ছিল কি? তালাক ছিল। কি ছিল? তালাক। কি ছিল? তালাক, তাই তো? কি ছিল? তালাক। আগে তালাক কি হতো? তালাক তিন রকমের হয়। কিছু কিছু তালাক ছিল মেয়েদের জীবন নষ্ট করে দিত একদম, তিনবার তালাক করে দিলে কি হতো? ডিভোর্স, তাই তো? তাহলে তিন রকমের তালাক আছে। তালাক ই বিদাত, তালাক ই বিদাত, এই বিদাতটা কি করা হয়েছিল না, এখান থেকে বাদ দেওয়া হয়েছিল। এখানে একটা কেস বলি, সাইরা বানু, কে? সাইরা বানু কোর্টে কেস করে দিয়েছিল, তিন তালাকের ব্যাপারে কেস কেস করে দিয়েছিল। ব্যাস, সুপ্রিম কোর্টে পৌঁছে গেছে, মৌলভী সাহেবরা পৌঁছে গেছে, কে বলছে না তুমি আমাদের কেন এই তিন তালাকের ব্যাপারে হস্তক্ষেপ করছো? সুপ্রিম কোর্ট তখন কি বলছে, যাও সুভাষ স্যারের ক্লাস করে এসো, দেখে এসো কেন কেস কেন এরকম করা হয়েছে।
তাই না? তাহলে কি বলা হলো যে এই তালাক থাকবে, সুপ্রিম কোর্ট কি বলছে, তালাক থাকবে, কিন্তু যখন কারো অধিকারকে খর্ব করা হবে না। কিন্তু তালাক অনেক মহিলাদের অধিকারকে খর্ব করা হয়েছে বলেই তালাক তুলে দেওয়া হয়েছে। তালাক ই বিদাত এই তুলে দেওয়া হয়, তিন রকম তালাক, তালাক ই বিদাত তুলে দেওয়া হয়েছে। সায়রা বানু কেস করেছিল কোর্টে, তারপর তুলে দেওয়া হয়েছে। বোঝা গেছে কি বললাম, কেসটা বোঝা গেছে? তাহলে তালাক তুলে দেওয়া হয়েছে। তাহলে হচ্ছে তেরো নম্বর কিন্তু অপকর্ষক বিধি, সংবিধানে অধিকার যদি কোনো খর্ব না হয় তাহলে সেরকম থাকবে, সেরকম আইন কি থাকবে, সেটা আগে যেটা ছিল সেটা থাকবে, পরে যদি কোনো আইন তৈরি করা হয়, পরে আইন তৈরি করা হবে, আর পরে অনেক আইন আসতে পারে, কিন্তু এই যে মূল অধিকারকে কি করা হয়, খর্ব না করা হলেই হলো, তাই তোমার অন্য অধিকারকে খর্ব না করা হলেই হলো। বোঝা গেছে? যারা সংবিধান বানিয়েছে, বি আর আম্বেদকর সংবিধান বানিয়েছে, কোন লেভেলের সংবিধান বলতো, কত কিছু ভেবেচিন্তে সংবিধান বানিয়েছে, মানে একদম মানে কতটা চিন্তা ভাবনা করতে হয়েছে তারপর সংবিধান তৈরি করতে হয়েছে। এই সংবিধান আছে বলেই আমরা এখন ঠিকভাবে বেঁচে আছি। সংবিধান যদি না থাকতো না, তাহলে এই যারা দুর্নীতিগ্রস্ত নেতারা আছে, ঠিক আছে, বা দুর্নীতি যারা করে যে সমস্ত নেতারা আছে, কবে দেশকে কবে রাজ্যকে বেঁচে খেয়ে নিত, তাই তো, কবে বিক্রি করে দিত, তাই তো? কি বললাম যে এই সংবিধান আছে বলেই, এই সংবিধান আছে বলেই এখনো পর্যন্ত আমরা ঠিকভাবে জীবনযাপন করতে পারছি। সংবিধান যদি না থাকতো তাহলে কি হতো? সংবিধান যদি না থাকতো কিছু কিছু দুর্নীতি যারা যে সমস্ত নেতারা আছে যারা দুর্নীতি করে, তারা কবে দেশকে রাজ্যকে বিক্রি করে ছেড়ে দিত। এই সংবিধান আছে বলেই এখন কিছু করতে পারে নাই। তাহলে এমন নেতা নেত্রী আছে যারা দেশকে বিক্রি করে দিত আর রাজ্যকে বিক্রি করে দিত, তাই তো? সংবিধান জন্য পারেনি। সংবিধান যারা লিখেছে তাদেরকে একদম স্যালুট, তাই না? সংবিধান আমাদের সব থেকে মাথার উপরে, আমরা চাইবো সংবিধান মেনে আমরা চলি, আর আমাদের চলতে বাধ্যতামূলক, আমরা সংবিধান মেনেই চলবো, তাই তো? আমাদের সবার উপরে কি সংবিধান, মনে থাকবে? ক্লিয়ার? তাহলে এই জিনিসটা বোঝা গেছে, এই জিনিসটা বোঝা গেছে, ব্যাস। তাহলে বারো হলো আর তেরো হলো, তাই তো? বারো হলো আর কি হলো, বারো হলো আর তেরো হলো।
তেরো।
এবার কি চোদ্দ, এই চোদ্দটা থেকে হচ্ছে সমতার অধিকার, ধারা চোদ্দ, এই চোদ্দ থেকে কি সমতার অধিকার। আগে দুটো সমতার অধিকার, আগে তো সবারটা, এবার হচ্ছে সমতার অধিকার। এই মেয়ের সমতার অধিকারটা এটা হচ্ছে এবার শুরু হলো সমতার অধিকার। সমতার অধিকার কি? সমতার আইনের চোখে সবাই সমান, আইন সবার জন্য সমান। তা আইন সবার জন্য সমান কি করে বলবো? দেখ আমরা সবাই দেখেছিস কোর্টে সিনেমা, তোরা সিনেমাতে দেখেছিস বা কোর্টে দেখেছিস, একজন পুতুল থাকে এরকম করে দাঁড়িপাল্লা ধরে দাঁড়িয়ে, আর চোখে কালো পটি পরানো থাকে, তাই না? ওটা কি যে পটি পরানো মানে হচ্ছে যে আইন সবার, মানে আইন সবার জন্য সমান। তুমি রাষ্ট্রপতি দাঁড়িয়ে আছো না, তোমার প্রধানমন্ত্রী দাঁড়িয়ে আছো না, কে দাঁড়িয়ে আছে দেখা দরকার নাই, সবার জন্য আইন কি হবে? সমান হবে, সবার জন্য আইন সমান হবে। এই জন্য কালো পটি পরানো থাকে চোখে, বুঝলে? সবার জন্য সমান আইন। কিন্তু এখানে দুটো ব্যতিক্রম আছে, দুটো দুটো ব্যতিক্রম আছে দুটো ক্ষেত্রে। সবার জন্য কি আইন সমান তোদের মনে হয়? মনে হচ্ছে সবার ক্ষেত্রে আইন সমান আছে? কিছু কিছু ক্ষেত্রে আইন কি হয়? অসমান হয়। কিছু কিছু ক্ষেত্রে কি হয়, বাচ্চা ছেলেদের দেখবে অনেক জায়গাতে কম টিকিট নেওয়া হয়, অনেক জায়গাতে আগে হয়তো ট্রেনে কম টিকিট নেওয়া হতো, এখন হয়ে গেছে।
তাহলে তুই কি বলতে পারবি ওই ছেলেটা কম টিকিট কেন, আমি এখন বেশি টিকিট? আরে হাজারদুয়ারি যদি কখনো ঘুরতে যাস দেখতে পাবি বাচ্চা ছেলেদের টিকিট লাগে না, বড়দের টিকিট লাগে, তাই তো? বলে ওর টিকিট না হচ্ছে, আমার টিকিট না হচ্ছে, এটা হবে না, আমি কেস করে দেবো। কিছু কিছু ক্ষেত্রে কি হয়, ব্যতিক্রমী আছে যেগুলো সবার ক্ষেত্রে এক আইন লাগু হয় না। শাস্তি সবার এক, শাস্তি সবার এক, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে সবার ব্যাপারে কেস হয় না। মেয়েদের আজ পর্যন্ত ফাঁসি হয়নি, ভারতের সংবিধান অনুযায়ী মেয়ে প্রথমে মেয়ের ফাঁসি হয়নি, কোনোদিন মেয়ের এখনো ফাঁসি হয়নি, তাই তো? তাহলে কিছু কিছু ক্ষেত্রে মেয়েদের ফাঁসি হয়নি। তো কিছু কিছু ক্ষেত্রে কি হয়, রাষ্ট্রপতি যদি পদে থাকে তখন কিন্তু তার কেস হয় না, কি হয়, সে ক্ষমতা মাফ করে দিতে পারে। রাষ্ট্রপতি থাকা কোনো কাউকে হত্যা করলো, সে কিন্তু তার ক্ষমতাকে ক্ষমতা কি করতে পারবে, সে তার শাস্তিটা মাফ করে দিতে পারবে। আমি শাস্তি মাফ করে দিলাম। হ্যাঁ, এবার কি বলেছে, শাস্তি দেওয়া হবে সে যদি যখন পদে থাকবে না, রাষ্ট্রপতি পদে যদি না থাকা হয় তাহলে তাকে শাস্তি দেওয়া যেতে পারে। পদে থাকলে সে কি করবে, শাস্তি মাফ করে নেবে। কিছু কিছু ক্ষেত্রে কি আছে, ব্যতিক্রম আছে। ধারা চোদ্দ কিছু কিছু ক্ষেত্রে কি আছে, ব্যতিক্রম আছে। দেখ অধিকার দিচ্ছে, তাহলে কিভাবে অধিকার দিচ্ছে দেখ, সমাজটাকে ব্যালেন্স করার জন্য কিভাবে তৈরি করেছে, তাই না? কোনো একটা দেখা যাচ্ছে, দেখ একটা কথা বলি, একটা একটা ছেলে একটা মেয়েকে নিয়ে পালিয়ে গেল, ঠিক আছে, কি হবে, সে মেয়েটাকে কোর্টে ডাকা হলো, মেয়েটাকে বেশি প্রায়োরিটি দেওয়া হয় কিন্তু আমাদের বাড়ির পাশে আশেপাশে মেয়েটাকে বেশি প্রায়োরিটি দেওয়া হয়, ছেলেটাকে কিন্তু কোর্টে জিজ্ঞেস করা হয় কি, কারণ পালিয়ে গেছিল মেয়েটা তোমাকে পালিয়ে গেছিল, তুমি মেয়েটাকে নিয়ে পালিয়ে গেছিলে, এরকম কিছু কোয়েশ্চেন চাওয়া হয় না। কাকে চাওয়া হয়, মেয়েটাকে চাওয়া হয়। মেয়েটা যখন কোর্টে যাবে না, বাবু তুই পালিয়ে গেছিলে এর সাথে, মেয়েটা যদি বলে কোর্টে গিয়ে বলে দেয় না আমি পালাইনি, তাহলে ছেলেটা চাপ হয়ে যাবে, তাই তো? কিছু কিছু ক্ষেত্রে প্রায়োরিটি দেওয়া হয়, তাই না? সবার ক্ষেত্রে সামঞ্জস্য রাখা হয়, সমাজ ব্যালেন্স করার জন্য কি হবে, সামঞ্জস্য রাখার জন্য এরকম করেছে। বুঝে গেছে? ক্লিয়ার? মনে থাকবে? তাহলে ধারা চোদ্দ কি হলো, আইন সবার জন্য কি সমান, কিছু কিছু ক্ষেত্রে ব্যতিক্রমই আছে, ওটা আমি আরো ডিটেলস যখন পড়াবো তখন বলে দেবো। কিছু কিছু ক্ষেত্রে ব্যতিক্রম আছে, এই বলে দিলাম। বেশ, এরপর হচ্ছে ধারা পনেরো। কি আছে ধারা পনেরো কি আছে বলতে পারবে? জাতি, জাতি, ধর্ম, বর্ণ, ঠিক আছে, সমস্ত কিছু এই ভিত্তিতে কি করা যাবে না, কাউকে ভাগাভাগি করা যাবে না। করা যাবে কি? দেখা যাচ্ছে তুই ওই জাতি তোর শাস্তি কম, তুই ওই জাতির তোর শাস্তি কম, হবে এরকম করা উচিত? তাহলে জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে সবার শাস্তি সমান হবে, সবাই সমান অপরচুনিটি পাবে, তাই তো? সবাই সমান অপরচুনিটি পাবে, সবাইকে সমান শাস্তি দেওয়া হবে, আর সবার অধিকারই এক। তুমি উচ্চ কাস্টে বলে, তুমি ওই কাস্টে বলে, তুমি ওই কাস্টে বলে তাকে কি বেশি প্রায়োরিটি দেওয়া হবে? হবে না তো। তার জন্য কি বেশি অধিকার আছে? না, তুমি উচ্চ কাস্টের, তুমি মাঝ রাস্তায় একটা বাড়ি করে নিতে পারবে, হবে? তুমি এই কাজটা, তুমি একটা মাঝ রাস্তায় বাড়ি করে নিতে পারবে, হবে? হবে না তো? সম্ভব? সম্ভব নয়। তাহলে কি হবে, জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে সবার জন্য অধিকার সমান। মনে থাকবে? ক্লিয়ার? বেশ, এরপর আছে কি ষোলো। ষোলোতে কি হয়েছে, সরকারি চাকরি, সরকারি চাকরি, সরকারি চাকরির জন্য কি করতে হবে, আসন সংরক্ষণ করতে হবে, তাই তো? অনেক অধিকার আছে। সরকারি চাকরির জন্য কি করতে হবে, সবাইকে সমান দিতে হবে। এরপর দাদা বলবি, এরপর বলবি দাদা কিছু কিছু ক্ষেত্রে তো কাস্টের ব্যাপার আছে, তাই না? ওই যে বললাম সমাজকে ব্যালেন্স করার জন্য কি করা হচ্ছে না, কিছু কিছু কাস্টকে প্রায়োরিটি দেওয়া হয়, কিন্তু চাকরি সবার জন্য সমান, সরকারি চাকরি কিন্তু সবার জন্য সমান। এবার সরি দেখ, একই পোস্টে কাজ করছিস, একটা নিচু কাস্ট একটা উচ্চ কাস্ট, তাহলে কি মাইনে কি কম বেশি হবে? দুজনের সমান মাইনে হবে, তার দুজনের ডিসিপ্লিন এক হবে, সবাই সবকিছু এক হবে, তাই তো? তাহলে কি হচ্ছে, সরকারি চাকরি ক্ষেত্রে সবাইকে সমান দেখা হচ্ছে, তাই তো? সবাইকে সমান দেখা হচ্ছে। আমার যে স্টুডেন্ট ও এরকম বলে ভালো পড়াশোনা করবো, লোকে ভালো করে বোঝাবো, ও কম বোঝাবো লোকে কম বোঝাবো, এরকম কিছু নয়। সবাইকে আমি সমান চোখে দেখি, সবাইকে সমান ডিসিপ্লিন মানে করতে মানে মানতে বলি, সবার জন্য সমান এক রুলস।